নমস্কার বন্ধুরা, রাজুদা পবিত্র বাণী অনুষ্ঠানে Maharaj Sri Dulal-এর চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। শত্রুর দ্বারা যদি আপনি পরিশ্রান্ত হয়ে আছেন, যদি শত্রু আপনাকে আর বাঁচতে দিচ্ছে না, তাহলে খেজুর গাছ দিয়ে এবং পাতি লেবু দিয়ে এই টোটকাটা একবার করে দেখুন, দেখবেন শত্রুর ল্যাজে গোবরে হয়ে যাবে, শত্রুর জীবনে লাচারি কাবাডি লেগে যাবে। তবে বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। তো আগে বলে দিই যে আগামী চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে আমি থাকবো পূর্ব বর্ধমান চেম্বারে, পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখে আমি থাকছি আরামবাগ চেম্বারে, সাতাশ সাত দু হাজার চব্বিশ আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে, আঠাশ সাত দু হাজার চব্বিশ আমি থাকছি পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। যারা এই চেম্বারগুলোতে আমার সঙ্গে কনসাল্ট করতে আসবেন তাদের জন্য থাকছে ফ্রিতে একটা সর্বসিদ্ধিদাতা কবচ এবং থাকছে মা কামাখ্যার জল, মা কামাখ্যার বস্ত্র, মা কামাখ্যার প্রসাদ। তো চলুন, এই খেজুর গাছ দিয়ে কি করে শত্রুকে পরাস্ত করবেন তার একটা ভিডিও আপনার সামনে তুলে ধরছি। বন্ধুরা, যে কোনো শনিবার দিন, যে কোনো শনিবার দিন বা যে কোনো অমাবস্যা তিথিতে একটা পাতি লেবু নেবেন, পাতি লেবু, সেই পাতি লেবুটির গায়ে শত্রুর নাম লিখবেন, একটা দুটো তিনটে, তিনটে শত্রুর নাম আপনি লিখতে পারেন। এবং ভালো করে লক্ষ্য করুন, খেজুর গাছের এই যে কাঁটা, খেজুর গাছের কাঁটা ভালো করে লক্ষ্য করুন। আমি ক্যামেরাম্যানকে বলছি ভালো করে দেখাবার জন্য। হ্যাঁ ঠিক, এই যে কাঁটা, তিনটি কাঁটা এবার নিয়ে নেবেন। এই তিনটি কাঁটার গায়ে অবশ্যই কালো মার্কার পেন দিয়ে শত্রুর নামটি লিখতে ভুল করবেন না। অর্থাৎ এই যে জায়গাটি রয়েছে এই জায়গাতেও কিন্তু শত্রুর নামটি আপনি লিখবেন। এবার দেখুন এই কাঁটাটি, শত্রুর নাম বলতে বলতে একটা করে কাঁটা আপনি ঢুকিয়ে দেবেন ওই পাতি লেবুর গায়ে। তারপর কোনো ফাঁকা জায়গায় অথবা শ্মশান ভূমিতে গিয়ে সেই পাতি লেবুটিকে এক হাত গর্ত করে মাটিতে পুঁতে দিয়ে আসবেন। গ্যারান্টি দিচ্ছি, শত্রু আপনার সঙ্গে শত্রুতা করতে ভুলে যাবে, আপনার পায়ে ধরবে। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো করে নেবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।